প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম দুইটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে কিতাব দুইটা দেখাতে যাচ্ছি, একটা কিতাবের নাম আসল উল্টা সোলেমানি কিতাব এবং অপর কিতাবটার নাম আলী আজগর তাবিজের কিতাব। দর্শক, কিতাব দুইটার ভিডিও আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে এই কিতাবগুলোর মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে। তো তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, প্রথমে আমি আপনাদেরকে দেখাবো আলী আজগর তাবিজের কিতাব। আলী আজগর তাবিজের কিতাবের মধ্যে আপনারা যে কাজগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো দর্শক, যারা কিতাব সংগ্রহ করবেন সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি এই কিতাবগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে আপনারা চাইলে কিতাব অর্ডার করতে পারবেন। দুই থেকে তিন দিনের মধ্যে আপনার ঠিকানায় কিতাব পৌঁছে গেলে কিতাব হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন, এমন তো সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কিতাব সংগ্রহ করতে অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর প্রথমে দিতে হবে এবং প্রথমে দুইশো টাকা দিতে হবে। দর্শক, কিতাবটা যারা দেখছেন ভিতরের অংশগুলো এরকম পেয়ে যাবেন। মক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ, সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ চালানি, বাটি চালানি তদবির, দেহ বন্ধন করার তদবির, রোগীর রোগ পরীক্ষা করার পরীক্ষিত তদবির, রোগীর উপর জিন হাজির করার তদবির, ভালোবাসা সৃষ্টি করার তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার তদবির, সাপের বিষ মানুষের শরীরে চালান, অগ্নিবাণ চালান, ঝগড়া লাগানোর তাবিজ। দর্শক, আলী আজগর কিতাবটা সম্পূর্ণ আলী আজগর তান্ত্রিক কবিরাজের পরীক্ষিত তদবিরের কাজ। আপনারা চাইলে যে কোনো ধরনের মানুষ এই কিতাব থেকে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আরেকটি কিতাব আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি, এই কিতাবখানার নাম আসল উল্টা সোলেমানি কিতাব। কুফরি কালাম জগতের একটি অন্যতম কিতাব। আপনারা এই কিতাবটাও আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কিতাবটার মধ্যে যে কাজগুলো আপনারা পেয়ে যাবেন, শয়তান চালান করে বাড়ি থেকে শত্রুকে বের করার উচ্ছেদ তন্ত্র মন্ত্র এবং তাহার তদবির, চব্বিশ ঘন্টায় মেয়ে পাগল করে নিজের কাছে আনার তদবির, শয়তান চালান, এরকম প্রত্যেকটা পৃষ্ঠায় আপনারা একটা একটা কাজ পেয়ে যাবেন। চব্বিশ ঘন্টার ভিতরে বশীকরণ করার তদবির, সাত দিনের মধ্যে যে কোনো নারীকে বশীভূত করার কবচ কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তিন দিনের মধ্যে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তদবির, সাত দিনে বশীকরণ, সঙ্গে সঙ্গে যে কোনো নারীকে বশীভূত করে তার সাথে মিলন করার তদবির আপনারা এই উল্টা সোলেমানি কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন কিতাবগুলো সংগ্রহ করতে সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে ঘরে বসে এই কিতাবগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।